কত ভুল, কত অন্ধকার পেরিয়ে ডাকছে এক নতুন সকাল। দরজায় দাঁড়িয়ে রমজান।
রমজান আসছে, কিন্তু আমরা কি সত্যি বেঁচে থাকব সেই রমজান পর্যন্ত? গত বছরও তো আমরা বলেছিলাম আগামী রমজানে বদলে যাব, কিন্তু কতজন আজ কবরের নিচে? একটু থামুন, হয়তো এই রমজানই আপনার জীবনের শেষ সুযোগ। রমজান শুধু ক্ষুধা না, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক। একটা মাস যেখানে গুনাহ মাফ হয়, হৃদয় বদলায়, ভাগ্য নতুন করে লেখা হয়। কিন্তু প্রস্তুতি ছাড়া রমজানও চলে যায়, কিছুই বদলায় না। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কেন রোজা রাখব? মানুষ দেখবে বলে, নাকি আল্লাহ দেখছেন বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। নিয়ত যদি আল্লাহর জন্য হয়, একটা ছোট আমলও পাহাড় হয়ে যায়। কিন্তু নিয়ত যদি খালি হয়, পুরো রমজানও ফাঁকা থেকে যায়। আজ থেকেই শুরু করুন। 10 আয়াত অর্থসহ কুরআন পড়ুন, 2 রাকাত অতিরিক্ত নামাজ, একটা গুনাহ ছেড়ে দিন। রমজান হঠাৎ বদলায় না, যে নিজেকে বদলায়, রমজান তাকে বদলায়। ভাবুন তো, যদি এই রমজান শেষ রমজান হয়, আপনি কি প্রস্তুত আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য? সময় এখনও আছে। চলুন আজ থেকেই বদলে যাই। Alokito Jibon, আপনার সাথে পরিবর্তনের পথে।